আমি হার্টের রোগের কারণ সম্পর্কে আলোচনা করছি, যেটা হার্ট ভারতের বুকে বর্তমানে হার্টের রোগ বিপুল হারে বেড়ে চলেছে। এটা আগে ধনীদের মধ্যে হতো, কিন্তু এখন ধনী দরিদ্র উভয়ের মধ্যে এই রোগটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং এটা বেশিরভাগ প্রধানত পনেরো থেকে কুড়ি বছর বয়সের মধ্যেও হচ্ছে এবং সেটা চল্লিশ পঞ্চাশের বয়সের উপরে লোকেদের মধ্যে হার্টের রোগটা বেশি হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে নারীরা হার্টের রোগে কম আক্রান্ত হন বটে, কিন্তু তার কারণ হলো তাদের দেহে এস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন সৃষ্টি হয়, সে হার্টকে রক্ষা করে, বিশেষ করে তা করোনারি ধমনীকে রক্ষা করে। তাই যৌবনে নারীরা হার্টের রোগে বেশি কষ্ট পায় না, কিন্তু চল্লিশ পার বা পঞ্চাশের পরে তারা তাদের দেহে এই হরমোন সৃষ্টি, তার ক্রিয়া কমে যায়, তখন তাদের এই রোগটা অতি সহজেই হয়। এছাড়া যেসব বার্থ কন্ট্রোল ঔষধগুলো ট্যাবলেট খাওয়ার ফলেও হ্যাঁ ওই গর্ভধারণ বন্ধ করে, তার ফলেও এগুলো হার্টের রোগের সৃষ্টি করছে। কোলেস্টেরল বৃদ্ধি পায়, তখন হার্ট ট্রাবল হচ্ছে। এছাড়া জেনারেলি হার্ট হলো দেহের সমস্ত রক্তকে পাম্প করে সারা দেহে ছড়িয়ে দেওয়া ও এবং অশুদ্ধ রক্তকে গ্রহণ করে ফুসফুসে পাঠিয়ে দেওয়ার যন্ত্র। এইটা হচ্ছে হার্টের ব্যাপার। এবার হার্টের রোগের প্রবণতা জেনারেলি আমরা দেখা যাচ্ছে কারণগুলো হচ্ছে, এক নাম্বার দ্রুত ব্যস্ত জীবনযাত্রার প্রবাহ, দুই নাম্বার হচ্ছে সর্বদা নানান রকম দুর্ভাবনা উত্তেজনার মাঝ দিয়ে কাটানো, তিন নাম্বার খাদ্যের গোলমাল ও তাতে বেশি চর্বি থাকা যা ঠিকমতো ব্যয়িত হয় না, চার নাম্বার হচ্ছে শরীর বেশি মোটা হওয়া, পাঁচ নাম্বার হচ্ছে ব্যায়ামের অভাব, ছয় নাম্বার হচ্ছে অতিরিক্ত শারীরিক চাপ ও মানসিক অবদমন, সাত নাম্বার ডায়াবেটিস রোগে ভোগা, আট নাম্বার হচ্ছে রক্তের উচ্চচাপ, হুম ভেসো কনস্ট্রিকশন। হ্যাঁ, এইভাবে কারণগুলো এইগুলো হচ্ছে। এবং হার্টের জেনারেলি যাদের উচ্চ হাই প্রেশার আছে তাদের অতি অতিরিক্ত চর্বি জাতীয় খাওয়া বা ব্যায়াম না করা, অতিরিক্ত মানসিক উত্তেজনা, নেফ্রাইটিস প্রভৃতি হৃদরোগ, হৃদযন্ত্রের রোগ তৈরি করে থেকে তাই এই রোগ হওয়ার প্রবণতা দেখা যায়। ডায়াবেটিস রোগীদের এটি আবার হতে পারে। হ্যাঁ, এটি প্রায় বন্ধ করা যায়, লবণ খাওয়া বন্ধ করতে হবে, খাদ্য নিয়ন্ত্রণ করে মানসিক বিশ্রাম, সামান্য হ্যাঁ সিডেটিভ বা প্রেশার কমানোর ঔষধ দিলে, সেটা পায়খানা পরিষ্কার রাখলে, হ্যাঁ কোষ্ঠবদ্ধতাকে কমাতে পারলে, হ্যাঁ এই সমস্ত দেহের আংশিক পক্ষাঘাত, প্যারালাইসিস, হ্যাঁ এই রোগের জন্য হতে পারে। এই করোনারি ধমনির জন্য হার্টে আক্রান্ত হলে তার প্রধান লক্ষণ হলো দম বন্ধ বা আর প্রেশার বেশি হওয়ার জন্য সেরিব্রাল স্ট্রোক হয়, মাথা ধরা, তার লক্ষণ হলো মাথা ধরবে। তারপর অনেক সময় আবার কিছু না ঘটে, হঠাৎ রোগী মাথা ঘুরে অজ্ঞান হয়ে যায় অথবা তাদের দেহের আংশিক পক্ষাঘাত হয়। অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ে, তার শুভ চিহ্ন, কারণ ব্রেনের চাপ কমে যায়, রোগী রক্তপাত হওয়ার ফলে পর সুস্থ বোধ করে। এছাড়া যে সমস্ত আমাদের মেনে চলতে হবে তা হলো ধূমপান যথাসম্ভব না করা, দুই নম্বর অতিরিক্ত উত্তেজনা বা মানসিক উত্তেজনা যাতে না আসে, তিন নম্বর অতিরিক্ত দৈহিক পরিশ্রম না করা, চার নম্বর যেসব খাদ্যে প্রচুর অকেজো চর্বি আছে সেগুলো বর্জন করা, যেমন পশুর চর্বি বা মাংসের চর্বি, ভেজিটেবল, তেল বা ডালডা, কাঁচা মাখন যাতে প্রায় ভেজাল থাকে প্রভৃতি, এগুলো বর্জন। এইসব অকেজো চর্বি দেহে সঞ্চিত হয়ে থাকে ও তা হার্টে সঞ্চিত হয়ে হার্টকে অকেজো করে তুলতে পারে, হার্টের কার্যকরী ক্ষমতা এবং কোলেস্টেরল পরিমাণের রক্তে বাড়িয়ে দেয়। পাঁচ নম্বর হচ্ছে নিয়মিত হালকা ব্যায়াম অভ্যাস রাখা খুবই ভালো, যেমন হাঁটা চলা, সামান্য ওঠা নামা প্রভৃতি করা। বেশি বয়স কষ্টসাধ্য ব্যায়াম আদৌ করা উচিত নয়। হার্টের বিভিন্ন প্রধান রোগগুলোর যে ইয়ে আছে, রক্ত সম্পর্কে এবং রক্তবাহী নালিকাগুলো, হ্যাঁ সেগুলো ঠিকঠাক রাখতে আমাদের এই নিয়মগুলো মেনে চলতে হবে।